নিউ সাকসেসের আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক গমন সম্পর্কিত। এখান থেকে আমরা ব্যাখ্যা সহকারে 10টি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। এবং আজকের এই গমন টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে এবং এই গমন টপিকটা একটু ক্রিটিক্যাল, একটু বুঝে পড়তে হবে, নতুবা আমরা পরীক্ষার হলে আওলা ঝাওলা করে ফেলবো। তাহলে চলো শুরু করি। প্রথমেই আছে বাহুতে ভর করে চলে যে, বা ভুজের সাহায্যে চলে যে, বা যে ভুজের সাহায্যে এঁকে বেঁকে চলে। এই তিনটি বাক্য এবং এই তিনটি বাক্যের এক কথায় প্রকাশ কিন্তু একটি, ভুজঙ্গ বা ভুজক। এবং এই ভুজঙ্গ বা ভুজক বলতে সাধারণত সাপ বা সাপ সদৃশ সরীসৃপ প্রাণীকে বোঝাতে ব্যবহার করা হয়, কারণ তারা তাদের দেহের গতিশীল অঙ্গ দিয়ে কিন্তু চলাচল করে। আমরা যদি একটু উদাহরণ দেখি, সাপ হলো এক ধরনের ভুজঙ্গ যা দেহ সাপটে চলাচল করে। আবার কখনো কখনো এটি সাহিত্যিক রূপকে বা যোগাসনের নামেও ব্যবহৃত হয়। যেমন আমরা কিন্তু পড়েছি বা এর আগেও দেখেছি ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন নামে কিন্তু একটি আসন আছে, যোগাসন, এবং সেটি সাপের মতো পোজ দিতে হয়। তারপর চলে যাই 2 নম্বরে, যে পা দিয়ে চলে না, এক কথায় বলা হয় পন্নক। এটাও কিন্তু সাপকে বা সরীসৃপ জাতীয় প্রাণীকে কিন্তু বোঝানো হয়েছে, কারণ তারা কিন্তু পা দিয়ে চলে না, দেহ দিয়ে চলে, বুক দিয়ে চলে। 3 নম্বরে দেখো, যে উড়স দিয়ে হাঁটে বা বুকে হেঁটে গমন করে যে, দুইটি বাক্যের একটি এক কথায় প্রকাশ। এক কথায় বলে হচ্ছে উড়ক। উড়ক মানে কিন্তু সর্প। সাধারণভাবে উড়ক শব্দটি সাপ বোঝাতে ব্যবহৃত হয়, কারণ সাপ তাদের বুক বা শরীরের নিম্নাংশ ভর করে চলাচল করে। তাহলে এক জিনিস খেয়াল করো, উড়ক, ভুজঙ্গ, বিসর্পী এরা সবাই মূলত সাপ বা সর্পজাত প্রাণী বোঝাতে কিন্তু ব্যবহৃত হয়। তারপরে আসো ইতস্তত গমনশীল বা সঞ্চারশীল, এক কথায় বলা হয় বিসর্পী। তাহলে দেখো, বিসর্পী বলতে বোঝায় যে এক জায়গায় স্থির না থেকে এদিক সেদিক সঞ্চার করে বা ছড়িয়ে ছিটিয়ে গমন করে। আমরা যদি একটু উদাহরণ দেখি, দেখো বিসর্পী অগ্নিশিখা সবদিকে ছড়িয়ে পড়ছিল।
অগ্নিশিখাকেও কিন্তু অনেক সময় বিসর্পী বা সাপের সাথে কিন্তু তুলনা করা হয়, কারণ অগ্নির যে লেলিন শিখা কিন্তু যখন দাও দাও করে জ্বলে কিন্তু এদিক সেদিক কিন্তু ছড়িয়ে পড়ে। আবার দেখো সাপও কিন্তু একটি বিসর্পী, যা নিঃশব্দে ইতস্ততভাবে চলাচল করে কিন্তু। আবার সাহিত্যে বা কাব্যে এই শব্দটিকে অনেক সময় চঞ্চল, অস্থির বা সর্বত্র বিচরণশীল অর্থ কিন্তু ব্যবহার করা হয়। তারপর আসো 5 নম্বরে, সর্বত্র গমন করে যে বা যে সর্বত্র গমন করে, এক কথা বলা হয় সর্বক। সর্বক বলতে বোঝায় এমন এক ব্যক্তি বা শক্তি যে বা যা সব স্থানে বিচরণ করতে সক্ষম। যেমন ঈশ্বর বলি আমরা, আল্লাহ বলি, ভগবান বলি, সৃষ্টিকর্তা বলি, তিনি কিন্তু সর্বক, কারণ তিনি সর্বত্র বিচরণ করতে পারে। আবার দেখো বায়ু বা আলোকও কিন্তু কখনো কখনো কাব্যিক ভাষায় কিন্তু সর্বক বলা হয়, কারণ তারা বায়ু এবং আলো তারা কিন্তু বাধাহীনভাবে সমগ্র জায়গায় কিন্তু পৌঁছাইতে পারে। তারপর 6 নম্বরে আসুন, লাফিয়ে চলে যে প্লবক। প্লবক কাদেরকে বলা হয়? ব্যাঙ এবং বানর। দেখো এই দুইটি প্রাণী কিন্তু লাফিয়ে লাফিয়ে কিন্তু চলে। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখলে কিন্তু তোমার পরীক্ষায় কখনো ভুল হবে না। তারপর আসো, আকাশে গমন করে যে বা আকাশে বিচরণ করে যে বিহগ। বিহগ কাদেরকে বলা হয়? যারা আকাশে চড়ে। আকাশে কারা চড়ে? সাধারণত পাখিরাই তো চড়ে, পাখি, প্লেন, উড়োজাহাজ, হেলিকপ্টার এগুলোই তো চলে। তারপরে প্রশ্ন, যে গমন করে না, এক কথায় বলা হয় নগ। নগ মানে কি? নগ বলতে কিন্তু বোঝানো হয় পাহাড় বা পর্বত, কারণ পাহাড় স্থির থাকে, পাহাড় পর্বত এগুলো কিন্তু কোথাও যায় না, কোথাও গমন করে না। আমরা যদি একটু উদাহরণ হিসেবে যদি একটু দেখি, দেখো নখ শব্দটি কিন্তু সংস্কৃত ভাষায় পাহাড় বোঝাতেই ব্যবহৃত হয়। তারপর আসো 9 নম্বরে, তড়িৎ গমন করতে পারে যে তুরগ। তুরগ অর্থাৎ যে দ্রুত গতিতে চলতে পারে। তাহলে তুরগ শব্দটি কিন্তু ঘোড়াকে বোঝাতে ব্যবহৃত হয়, কারণ ঘোড়া কিন্তু দ্রুত গতিতে কিন্তু দৌড়াইতে সক্ষম হয় কিন্তু। একদম শেষ প্রশ্ন, জলে ও স্থলে চড়ে যে, আমরা এটা সবাই জানি, এক কথায় বলা হয় উভচর। এখন কারা উভচর? যেমন ধরো ব্যাঙ, কচ্ছপ, কুমির, এরকম আরও অনেক প্রাণী আছে যারা কিন্তু উভচর। সাধারণত ব্যাঙ, কচ্ছপ, কুমির এই 3-4টে তুমি মনে রাখলেই তোমার হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত ছিল।